এখন রাত বাজে সাড়ে চারটা। তো এখন আমি ঘুম থেকে উঠেছি। তো আজকে পৌষ সংক্রান্তি, এই জন্য আমাদের উঠতে হয়। তো কী জন্য আমরা উঠেছি তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা। এই দেখো সবার বাড়িতেই লাইট জ্বেলে গেছে, কারণ সবাই আজকে উঠবে। আজকে আমাদের পৌষ পার্বণ বলে কথা। তো দেখো প্রচণ্ড কুয়াশা, সাড়ে চারটা তখন প্রচুর কুয়াশায় দেখো। এদিকে আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমি এবার বাস্তুকে পুজো দেবো। দেখো কালকে গোবর দিয়ে নিকিয়ে তারপরে মাটি দিয়ে বেশ সুন্দর করে একটা ডিজাইন করে এঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাস্তু ঠাকুরকে পুজো দেবো। নমস্কার বন্ধুরা, সবাইকে পৌষ পার্বণের আমন্ত্রণ ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এত ভোরবেলা সাড়ে চারটা বাজে। তো এবার আমি বাস্তু ঠাকুরকে পুজো দেবো, কারণ এইটা আমাদের নিয়ম, ভোরবেলা উঠে পাখি ডাকার আগে পুজো দিতে হয়। সব কিছু রেডি করে নিয়ে এসেছি। তো এখানে দেখো কালকে আমি বেশ সুন্দর করে লেপে রেখেছিলাম মাটি দিয়ে ডিজাইন করে। তো এবার আমি বাস্তু ঠাকুরকে পুজো দেবো। এই ভোরবেলার পুজো দেওয়া থেকে শুরু। পুজো দেওয়ার পরে যখন সকাল হবে আমরা খোলা পোড়াবো, বিভিন্ন ধরনের পিঠা তৈরি করব। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। এখানে দেখো আতপ চালের গুঁড়ো আমি গুলে নিয়েছি, এটা দিয়ে আমি পিঠাটা দেবো প্রথমে। আর এটা দেখো কলকি, এটা দিয়েই পিঠাটা দিতে হয়, এটা নিয়ম। তো দেখো বন্ধুরা আমার পিঠা পাশটা কত সুন্দর হয়েছে। এবার সাইড দিয়ে একটা একটা করে দিয়ে দেবো।
তো বন্ধুরা, সব কটা পিঠে দেওয়া কমপ্লিট। এবার আমি ঠাকুরকে পুজো দেবো।
এবার যে বাদ বাকি গুঁড়িটা আছে এটা দিয়ে আমি সব জায়গায় পিঠা দেবো, গরুকে দেবো। তো বন্ধুরা এখন পিঠা দেওয়া কমপ্লিট, এ পর্যন্তই। এরপরে দিনের বেলা আমি পিঠা তৈরি করব, খোলা পোড়াবো।
দিনের বেলা আমি কী কী পিঠা তৈরি করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার পাশে থেকো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।